দেখ, তুই এক নম্বরে ভোট this নাই,
ওটা বলিস নি, আর লোকে শুনবি আগে, বুঝলি?
আমার দৌলতে তোকে বিয়া করালি।
হ্যাঁ সেটা তো জানি আমি। হ্যাঁ
হ্যাঁ, তুই যে কোনো করে ফকরিয়া খড়ুয়ার দুয়ারে দুটো ঝান্ডা যদি গাড়িতে না পারিস তাহলে বিপদ আছে, আর যদি গাড়িতে পারিস না তো ভেন্দি পিসির কাছে ওইটা ভুলাই আর লিব।
হ্যাঁ না না দেখ খাওয়াটা ওটা তো আছে, তো ওইটাই আগে কি হচ্ছে ওটা দেখে নিতে হবে না।
হ্যাঁ না পিসি, তোমার অবিশ্বাসটাই গেল নাই, তোমাকে হারান দিবে কে কেন্দ্রে? এটা কোনো কথা হলো? আমরা থাকতে
তবে আমরা তো আছি। হ্যাঁ
কে হারাবে? ও ওই যে দুটো ফাটলা ক্যান্ডিডেট হয়ে গেল না, পঞ্চাশ টাকা পয়সা পাই যায়নি ওদের, ওই জিতে দিবে।
তবে তোরা সেই সেই মানে পঞ্চাশ টাকা খুললি না, কেউ দিল কোনো দিল তবে ওই জন্য তোরা আসিস।
হ্যাঁ থাকলে আর মুরা দেয় না,
হ্যাঁ পয়সা লোভে ভোটের ইয়ে না।
পয়সা না পিসি দেখ।
তাহলে হ্যাঁ রে ভাই, ভোটের হাওয়া তো ভালোই পাইরালো,
বল। হ্যাঁ, ভোট ভালোই পারিয়ালো, তোরাই তো জানবি কেমন পারিয়ালো।
ভালোই পাইরালো। কেন তুই জানবি না, চার লোকের কাছে পয়সা নিয়েছিস আর ভোট কেমন পাইরালো বলতে পারবি না?
ওটা আমি তো নারবো বলছি।
কেন পারবি নাই? পয়সা লিবার বেলা ঠিকই পারিস।
আরে পয়সাটা দেখ, পয়সাটা নিতেই হবে, নেতাদের কাছে পয়সা না নিলে কার কাছে নিবি বল?
হ্যাঁ তো বলছি তুই নিয়েছিস চার লোকের কাছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বন্য, তোর সঙ্গে তো আমার পুরানো বন্ধুত্বের ব্যাপার, তো ভোট তুই কাকে দিয়েছিস?
হুম। আয় দেখ, যখন চার লোকের কাছে পয়সা নিয়েছি, চার লোককে কি আর ভোট দেওয়া যায় এক লোকে?
হুম হ্যাঁ আর সে তো নাই, এক লক্ষেই হবে
হ্যাঁ, ওই জন্য না আমি যাইই নাই।
যাসেই নেই।
না
তাই তুই তো একটা বিরাট বেমান করেছিস,
না, বেমানি নাই, আমি বেমানি করি নাই।
কে করিস তাহলে?
কারণ চার লোকের কাছে পয়সা নিয়েছি দেখ, এখন যদি চার লোকের মধ্যে কাকেও এক লোককে ভোটটা দিতি আমি, তাহলে ওইটা বেমানি করা হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা মানে আমি কাকেও দিই নাই, কাকেও দিই নাই, তাহলে এটা তো আর বেমানি করা হচ্ছে না।
কাকেও দিস না। আচ্ছা তাহলে রেজাল্টের পরে কোন দিকে যাবি?
উঠা রেজাল্টের পরে না ওই জন পার্টিটা জিতবে না, ওইদিকেই চলে যাবো, বলবো উহাকেই দিয়েছি।
হুম হ্যাঁ আচ্ছা
পয়সা তো সবার কাছেই নিয়েছি, আমি সবার দিকে সো হয়ে আছি না, ওটার জন্য চিন্তা নাই।
হ্যাঁ হ্যাঁ
মানে যে জিতবে আমি ওই দিকে চলে যাব।
তোর বুঝতে পারি না, তোর মরণ নাই, মানে তুই যে জিতবে তার দলেই ভিড়ে যাবি।
এই হ্যাঁ
তো এখন ব্যাপারটা হচ্ছে রেজাল্টকে আরো তিন দিন বাকি আছে, চার তারিখে রেজাল্ট, তো অতদিন পর্যন্ত চলবে কি করে পেটটা?
হুম। পেটটা তো তোর কাছে নাই নাকি? দু দশ টাকা নাই কি এখন?
আরে ভাই ইলেকশন পাইরে আইলো না, যা তিন তিন চার লোকের কাছে তো আমও নিয়েছি পয়সা, ওলা ফুরাইলো, সব ফুরাইল নিলি, মানে তুই তোর আছে পয়সা?
সব ফুরাইন দিলি? না, আমার তো নাই, আমি তো জানতিস না।
তো তাইলে তুই চার লোকের কাছে বারো চোদ্দ হাজার টাকা মারিছিস, সব ফুরাইলো।
হ্যাঁ মারিছি, হ্যাঁ সব ফুরাইন গেল।
এখন তিন দিন চালার মতন বুদ্ধি কি করবি সেইটা বল।
বুদ্ধি তো দেখ, আর তো আর এখন নেতারা নাই না, আমাদের ভোট তো পাইরাই গেল না, যেজন দিকে তো নেতারা চলে গেল সবাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা তো সেই ইহা ইলেকশন কি বলে বল না, ও লোকসভা, মানে এটা সেই ধরে আর বটে আর কি।
লোকসভা, হ্যাঁ
হ্যাঁ না, গাঁয়ে ঘরে তো কিছু নাই না।
ধরে ওটা, হ্যাঁ
হ্যাঁ, গাঁয়ে ঘরে বলতে ওই ভেন্দি পিছিয়েই আছে।
ভেন্দি পিসি আছে, তো তুই তো ভেন্দি পিসিকে ভোট দিস নাই,
হ্যাঁ আয় দেখ উহাকে নাই আমি মানে কাকেও নাই দিই।
কাকাও নাই।
হ্যাঁ ওটা বললিস না, ওটা আমি কাকেও দিই নাই ভোট।
তো এখন পয়সা যদি দু দশ টাকা নিতে হয়, ভেন্দি পিসি ছাড়া তো কেউ দেওয়ার মতন লোক নাই
হ্যাঁ তো আর তো দেখ ধারে পাশে কেউ নাই না নেতা এখন, সব তো যেজন দিকে চলে গেল যে যাহার।
নাই। শোন, জিতার দিনে খাওয়ার অভাব হবে কি নাই, মানে যে জিতিবে সে তো দিবে কি।
হ্যাঁ উহার দিকে সেদিন আমি খাওয়াই দেবো তোকে, চিন্তা করিস না, আমি তো চলে যাবো উহার দিকে।
তো এখন এই দুদিনের মতন ভেন্দি পিসির কাছে বুদ্ধি করিয়ে কিছু পয়সা নিতে হবে।
তো বলছি ভেন্দি পিসির কাছে না যাইয়ে তুই নাই পারবি দুদিন আর কিছু দু এক গ্লাস করে নাই পারবি
হ্যাঁ না রে ভাই, কোথা লাগবো, মোর পুঁজি কি আর আছে, মাগিয়ে খাওয়া স্বভাব আমাদের, চাটিয়ে বলবা।
না? সে তো জানছি, এই ওটার জন্য অজানা কিছু নাই।
তো ব্যাপারটা শুন, আমি যাব, তুই আমার সঙ্গে যাবি চো।
হ্যাঁ
ভেন্দি পিসিকে বলবো, ইহা পিসি ভোট তো আমরা তোকেই দিয়েছি, আর তুই জিতবিস, কোনো ব্যাপার না, আমরা থাকতে না গাঁয়ে তুই কবো হারিস নাই আর হারবি নাই।
হুম আর হারবি নাই। হুম
তো এখন আপাতত দুদিন চালার মতন দু দশ টাকা হলেও ওর কাছে লিব চ, বুদ্ধি করে লিব, কোথায় গোলা আন দিব, ফুল আন দিব, পাম দিয়ে চ না চ, ভেন্দি পিসি ছাড়া রাস্তা রাস্তা নাই।
চ যা বটে বটে চ। হ্যাঁ আর এখন কাকে বলবি না, কাকে পাবি খুঁজি এখন?
চ।
ভোটের আগে তো কত সবাই বাইরে গেছে মানে আর এখন কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ,
চ চ দেখি উহাকেই দেখবো, চ চ চ চ চ চ।
থাম রে ভাই, গামছাটা গুটিয়ে আইলি।
হ্যাঁ লে লে লে। আর যা গরম।
শোন, বাড়িতেও গল্প বেশি তুই বলিস না।
হ্যাঁ না আমি কিছুই বলবো নাই, বুঝলি না?
হ্যাঁ হ্যাঁ
যা বলবে তুই বলবি, আমি ওই পেছান দিকে ঠিক দিয়ে বসে থাকবো, কারণ আমি তার ভোট কাকেও দিই নাই না, আর উহাকেও দিই নাই।
হ্যাঁ, আমি দিয়েছি রে ভাই, দাগটা এখনো আছে, ভাবছি না।
হ্যাঁ দেখ আমার নাই কি দেখছি না কই ভাল, আমি দিয়েই নাই।
আমি তো দিয়েছি না, এইটা দেখাই ভেন্দি পিসির কাছে এখন কমসে কম এক দেড়শো টাকা মারিবই।
হুম
তুই চ না আমার সঙ্গে মিস।
চ আর আমারটা শুনেলে আর যদি বলে দেখি তোর দাগটা, তখন আমি কি করবো?
হ্যাঁ, তখন
আমি পেছান দিকে, ওই জন্য পেছান দিকে আমি থাকবো আমি।
হাতটা তুই দেখাসি না, হাতটা তো বাড়ি করে আসি নাই, বুঝলিস?
হ্যাঁ হ্যাঁ আমি পেছান দিকেই থাকবো।
পেছান দিকে থাকবি তুই, আমি করে লিব।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে চ।
তুই চ।
ও হো হো,
বলছি পিসি কোথাও যাবি নাকি?
নাই কোথাও এখন যাব নাই।
কোথায় যাবো না।
নাই ওই বলি চাবি দিলি ঘর গিয়ে চাবি দিয়া দেখাতে ওই জন্য বলি কোথাও যাবে।
ওই চাবি দিয়ে আর বলি কিন্তু শুভ বলতেছিল।
হ্যাঁ ওটা চাবি দিয়ে সবাই ভালো, নাইলে বিন্দু খারাপ না।
হ্যাঁ
হ্যাঁ
তো বলছি চেয়ার আর একটা নাই কে?
কেন বসবি নাকি?
হ্যাঁ তুই বসবো বলতেছিলি, একটাই দিল।
তো বস তাইলে।
হ্যাঁ তো তুই বস না, আমি ভুঁইটাই বসবো, পেছন দিকে বসছি আমি ভুঁইটাই।
আচ্ছা আমি বসবো।
হ্যাঁ বস।
তোরা কোনো বলতেছিলি নাকি?
বস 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 দে বস।
বসবো।
হ্যাঁ বস।
বলি তোরা কোনো বলতেছিলি নাকি?
না পিসি বলতেছিলি নাই, বলছি ভোটের কোনো খবর মোবাইল দিয়ে দেখাচ্ছে নাই
এখন আর কি দেখবি, এখন এমনি ওই ইয়া খবর গুলা দেখাচ্ছে।
তো বুঝছি না পিসি, হাওয়াটা না কি বছর তোমার দিকে আছে, বিরাট ব্যাপার হাওয়া।
হ্যাঁ হ্যাঁ
সবাই বলছে
দেখ তোরা পাছে ফুল আছি নাকি?
না
না পিসি, আমরা কি আর তোমার সঙ্গে এতদিন হলেও এই ব্যবহারটা করেছি?
ওরকম বলি।
না সেইটি আর
হ্যাঁ
আমরা যতদিন রাজনীতি করছি বা তুমিও করছো, সবদিন আমরা লোক ভুলাইছি, ভুলাই ভোটটা দিয়া করাইছি।
হ্যাঁ হুম
আর এবারও বল কত খাটিয়েছি, দিনের রাত এক এক করে দিয়েছে, দিন রাত বুঝা বড় দায়।
তবে হ্যাঁ তবে হ্যাঁ
আর আমাকেও ভুলাই মারছিস।
তো না পিসি, অন্য মাইন্ড রেছিস পিসি।
না না অমন বলিস না। দেখ আমরা কত কাম করি, হ্যাঁ তোর জন্য আমরা কি নাই করি বল?
হ্যাঁ
হ্যাঁ তবে হ্যাঁ হ্যাঁ কত কাম করছি।
জীবন দিয়ে জীবন দিয়ে জীবন দিয়ে আমরা কাজ করছি। এবারে না, এবারে গ্যারান্টি, এইবারে লোকসভায় না আমাদের কেন্দ্রে পিছিয়ে যাবে, করার কিছু নেই, পিছিয়ে উঠিয়ে গেছে।
হ্যাঁ তুই সেদিন আসিছিলি ভোটের দিন?
হ্যাঁ আসলে নাকি,
হ্যাঁ বল না কত ধরে ধরে ভোট দিয়া করেছিল।
হ্যাঁ কানা খোড়া যত ছিল বুড়া বুড়ি সব উলবা এনে ভোট দিয়া করাইছি, নিরানব্বই পার্সেন্ট ভোট করেছি এবারে।
হ্যাঁ তবে সবাইকে বলে বলে তবে
হ্যাঁ আর ছাড়ো না, হাও পাটি গুলা দেখলি তো ঘুনি মুড়ি দিতেছিল, কেউ যাইয়াই নাই খাতে।
হ্যাঁ কে যাই কেনে যাবে বল, কেনে যাবে?
আর এদিকে এদিকে খাসি মাংস হয়ে যায়, পিসির দ্বারা খাসি মাংস।
তারপরে ওরা ভোট অন্য লোককে দিয়েছে, কেনে যাবে?
হ্যাঁ
হ্যাঁ তো এই তো এই সামনে মঙ্গলবার পাঁচ তারিখে তোরাকে দেখছি তো, তোদের কত গিলা উলবাই এনেছে।
হ্যাঁ তো চার তারিখকে তো চার তারিখের রেজাল্ট সন্ধ্যা তক তো যা গুনতি হইলে পাঁচ তারিখ একদম পুরা ডিক্লেয়ার হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ
সেদিন বিজয় মিছিলের দিনে তো পুরা খাবো।
দেখ খাওয়াটা ওটা তো আছে, তো ওইটাই আগে কি হচ্ছে ওটা দেখিয়ে নিতে হবে না।
হ্যাঁ না পিসি তোমার অবিশ্বাসটাই গেল নাই, তোমাকে হারান দিবে কে কেন্দ্রে? এটা কোনো কথা হইল আমরা থাকতে
তবে আমরা তো আছি না।
কে হারাবে?
হুম
ও ওই যে দুটো ফাটলা ক্যান্ডিডেট হয়ে গেল না, পঞ্চাশ টাকা পয়সা বাইরে হয়নি ওদের, ওই জিতে দিন।
তবে তোরা সেই সেই বাকে পঞ্চাশ টাকা খুঁজলি না,
ওহ
হ্যাঁ
কেউ দিল কোনো দিল?
থাকলে আর মুরা দেয় না,
তবে
ওই জন্য তোরা আসিস। হ্যাঁ পয়সা লোভে ভোটে আর
না না
পয়সা নাই পিসি।
ইহাই না।
দেখ যে জল বহে সে জল তৃষাই নাই মরে।
নাই মরে
আমরা যে রোদে শীতে রাতে দিনে খাচ্ছি, তো আমরা টুকটাক খাই,
নিয়ে
হ্যাঁ
তো ওইটা তো আর কোনো কাজের মধ্যে কাজ করতে গেলে টুকু লাগবে কে? মোটর সাইকেল চালাতে গেলে টুকু পেট্রোল না দিলে চলে? হ্যাঁ
ওটা তো লাগবে কে।
তো সেই রকম তো বলতেছিলি বলতেছিলি মানে কি চার তারিখে তো একটু ভালো রকম আইটেম করতে হবে না, মানে পাঁচ তারিখে, চার তারিখে তো রেজাল্ট, তো পাঁচ তারিখে পিসি এবারে না খাসি মাংস ভাতের সঙ্গে পায়েস পাঁপড় সকলটুকু দিব বলছি।
তো তোরা কোনো বলছিস নাকি তাইলে? হ্যাঁ
অনেক লোককে আমরা বলেছি, বলি বিজয় মিছিলের দিনে ভালো খাওয়াবো পিসির যেদিন রেজাল্ট হবে
হ্যাঁ তো তাইলে তোরা যাবি, ওগুলো নিয়ে আসবি।
নিয়ে তো আসবই। তো মানে
তোরা বলে দিয়ে আছে দোকানে, গেলে বলে দিবি।
দোকানে তো নাই পিসি, দোকান তো তোমার উঠানা করা আছে, গেলে ঘুষি দোকানে দিয়ে দিবে, মিষ্টি দোকানে দিয়ে দিবে।
হ্যাঁ
তো এই মাঝি কুলি দিকে আর একটুকু দোকানটাই নাকি
হ্যাঁ
তোদের তো আর ওইটা গেল না,
নাই পিসি, ওইটা নাই, ওইটা করি বলে এত লোককে বুঝাতে পারি, সবারই মনটা বুঝাতে পারি।
নাই নাই আরে
আর ওইটা না হলে না, এদিকে টুকু না হলে না, ওই লোকগুলাকে বলতেই পারবো না। কত মাস্টার খুড়াকে বলি আনলি, হ্যাঁ ডাক্তার খুড়াকে বলতেছিলি যে তোর চেম্বার বন্ধ করে ভোট দিতে চ।
তবে
মাস্টার ডাক্তার যত আছে না সবাইকে আমরা ভুলাই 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 আনিছি, একটু খাই বলেই পারি না, নাইলে কোনো পারতি।
না।
হ্যাঁ তো পিসি বলতেছিলি
তাহলে কথা নেবি
পঞ্চাশ পঞ্চাশ একশো একশো দে পিসি, এখন দুদিন চলবে কেন, আর খুঁজবো না তো।
হ্যাঁ হ্যাঁ ওই একশো হলেই হবে।
পাঁচ তারিখে একেবারে খাসি মাংস, আর সেদিন যা লাল নীল হবে হবে। একশো টাকা দেন, দু লোককে পঞ্চাশ পঞ্চাশ। হ্যাঁ দে না, দে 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 দে, ওইটা দে হয়ে যাবে। এখানে ভাগ করে লিছি, এখানে ভাগ করে লিছিলে।
আর আসিস না।
যাক বাবা, এতখানি আমার গোসা মনটা কাটলিও কাটিয়েছে।
হ্যাঁ গোসামনটা কাটেছে
হ্যাঁ এখন একটু ফুর্তি বাইরে হবে আমার, বাইরে হবে।
বাইরে ভাই, বুঝলি না?
হ্যাঁ
ওই ফকরিয়া খুড়ুয়া, ফকরিয়া খুড়ুয়াকে যদি না ভুলে আনতে পারিছিস তোর বাঁশ দিয়ে দেবো তাই।
না উয়া কেন এই যে আমাকে একটু যাতে দেন ওই ধরে ওইদিকে যাই আর ঘুরিয়ে আসতে দে, তারপর দেখ ওকে
হ্যাঁ আর রেজাল্টের দিনে উয়ার ঘরে দুটো বড় ঝান্ডা কাটতে হবে, ফকরিয়া খুড়ুয়া তোর দায়িত্ব।
একদম বিরাট মস্ত গাড়ি দিব না।
হ্যাঁ একদম
আর জিতলে না কোনো বলারই নাই।
জিতবো মানে জিতেই তো গেছি, পিসি জিতে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ জিতে গেছে, আর কোনো ব্যাপার নেই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে চ, উয়াকে উয়াকে দশ টাকা দিবি ফকরিয়া খুড়াকে খাওয়াবি,
চ কাকে এ ভাই ইটার আরো দশ টাকা দিব বাকি
না দিলে তোর আরো দিয়া করাবো না আমি। তুই ঝান্ডাটা দুটো বড় বড় আর ঘরে কাটাবি,
শুনিয়ালে বলছি উহাকে নাইন দিয়ে এমনিতেই যদি কোনো বলে ভুলাতে পারতো নাই হবে।
সেটা তোর ব্যাপার।
এসব।
তাহলে পিসি ওই কোথায় ওই পাঁচ তারিখে ঘুরে আসবো।
হ্যাঁ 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 তাড়াই আসবে।
হ্যাঁ ভালো থাকো। হ্যাঁ একদম চল।
হ্যাঁ যাতে হবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে বুঝলি রে ভাই, ওই তোর পঞ্চাশ টাকাটা দশ টাকা দিবি ফকরিয়া খুড়াকে।
বল কি বলছিস? শোন ভাই, আমার এই পঞ্চাশ টাকা পাই এখন আমার একটু মনটা ফুর্তি হইল।
হ্যাঁ
তুই দেখলিস না ভেঁদি পিসি নিয়ে যতক্ষণ ছিলি না আমি গোসাই রয়েছিলি, একটা ওরা কাড়িছিলি বন্য, মানে সকালে আমার কিছু নাই বুঝলিস, একটুকুও পড়ে নাই।
হ্যাঁ
তো এটা ভাই আমি না দিতে পারবো,
দেখ তুই এক নম্বরে ভোট this নেই,
ওটা বলিস নি আলোকে শুনবি আগে বুঝলি।
আমার দৌলত তোকে দিয়া করালি।
হ্যাঁ সেটা তো জানি আমি।
হ্যাঁ তুই যে কোনো করে ফকরিয়া খুড়ার দুয়ারে দুটো ঝান্ডা যদি গাড়িতে না পারিস তাহলে বিপদ আছে, আর যদি গাড়িতে পারিস না তো ভেন্দি পিসির কাছে ওইটা ভুলাই আর লিব।
হ্যাঁ হ্যাঁ না না ঝান্ডাটা তো গাড়ি দিব আমি, ওটার জন্য কোনো চিন্তা নাই, ঝান্ডাটা একদম গাড়ি দিব আমি।
তাহলে চ দেখে নিব।
তবে এইটার ভাই আমি দশ টাকা দিতে নাই পারব।
হ্যাঁ তো তুই খাবি।
দেখ এ পঞ্চাশ টাকা, হ্যাঁ এটাই পঞ্চাশ টাকাটাই আমার এই কুলিয়া হবে নাই, তুই জানিসই না আমি কেমন খাই।
হুম হ্যাঁ তো চ, যদি নাই কুলাই না আমার দশ টাকা তোকে দিব।
হ্যাঁ সেটা না হয়।
কাজ করবি। হ্যাঁ
হ্যাঁ কাজ ওটা দেখতে নাই হবে, ওটা না একদম গাড়া করাবো আমি, ওই দুটো ঝান্ডা না, ঝান্ডা একদম আমি ওকে গাড়া করাচ্ছি, যে করে হোক গাড়া করাবো ওকে ঝান্ডা।
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ তো আয় আয়।